তিলাক ভার্মা লাস্ট 4 ইনিংসে এই পর্যন্ত অপরাজিত এবং এটা ওয়ার্ল্ড রেকর্ড যে 318 রান আপনার এ পর্যন্ত not out last 4 ইনিংসে। প্রথম ইনিংস 107 রান সাউথ আফ্রিকার বিপক্ষে, সেকেন্ড ইনিংস 120 রান ওই সাউথ আফ্রিকার বিপক্ষে ছিল, পরপর ডাবল সেঞ্চুরি, মানে পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করেছিল। আর ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে 19 রান অপরাজিত এবং আজকে সেকেন্ড ম্যাচেও সে 72 রানের ইনিংস খেলেছে অপরাজিত থেকে, যেই ইনিংসটা আমি মনে করি টিম ইন্ডিয়ার মান বাঁচানো ইনিংস, টিম ইন্ডিয়ার হার বাঁচানো ইনিংস। তিলাক ভার্মাকে নিয়ে একটু যদি কথা না বলি ক্রিকেট প্রেমী হিসাবে, এটা আমার কাছে আসলে ভালো দেখায় না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম এই ভিডিওতে তিলাক ভার্মাকে নিয়ে। 22 বছরের ছোকরা পুরা ওয়ার্ল্ড মাতিয়ে বেড়াচ্ছে, ওয়ার্ল্ড দাপিয়ে বেড়াচ্ছে। সাউথ আফ্রিকাতে যখন প্রথম সেঞ্চুরিটা করেছিল তখনই তিলাক ভার্মার সেই ব্যাটের স্টাইল, ব্যাটের ঝড় আমাকে মুগ্ধ করেছিল। পরপর দুই ম্যাচে যখন সেঞ্চুরি হাঁকিয়েছে তখন তার সম্পর্কে আমার ধারণা আরো বেশি আলোকিত করেছে, তার সম্পর্কে জানতে আমাকে আরো বেশি আগ্রহী করে তুলেছে। তিলাক ভার্মা এমন এক ব্যাটসম্যান, আজকে ম্যাচ জিতিয়েছে তার জন্য বলছি না, তার ব্যাটের ধরন যদি আপনি দেখেন, তার ব্যাট চালানো মনে হয় যে তলোয়ার চালাচ্ছে। ইংল্যান্ডের bowler Archer number 1 pacer ওয়ার্ল্ডের ভিতরে। তিনজন পেসারের নাম যদি আপনি উল্লেখ করেন, আর্চারকে আপনাকে রাখতে হবে। সেই আর্চারের বলে যে শটগুলা সে খেলেছে এবং কোন সময়ে সেই শটগুলা খেলেছে, সময়ের বিবেচনায় তার কলিজা পা থেকে মাথা পর্যন্ত চামড়ার নিচে পুরোটাই কলিজা।
চামড়ার নিচে তিলক ভার্মার পুরোটাই কলিজা। আমি এক ফোঁটাও বাড়িয়ে বলছি না, এক ফোঁটা আমি বাড়িয়ে বলছি না। সে প্রশংসার দাবিদার, প্রশংসা তার পাওনা। এই ম্যাচ 15 ওভারে টিম ইন্ডিয়ার 7 উইকেট চলে গিয়েছিল, 30 বলে 40 রান দরকার। অষ্টম উইকেট জুটিটা অসাধারণ। এক প্রান্তে তিলক ভার্মা যখন আর্চারকে পরপর দুই বলে দুইটা ছয় মারছিল, মনে আছে? ওই সময় ম্যাচ টিম ইন্ডিয়া নিজের করে নিয়েছিল। কিন্তু তারপরে দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং যাকে বলে না, একেবারে মানে কোন রকম নলেজ ছাড়া সেই ধরনের শট দুজন খেলছে ভাই। সেটা হচ্ছে আকসার প্যাটেল। যখন আপনি দেখলেন এই অবস্থা, এই ধরনের শট হয় না। সেকেন্ড হচ্ছে আর্শদীপ সিং, মানতেই পারি না। আপনি দেখেন এর আগের ওভারে 19 রান নিল, 19 রান নেওয়ার পরে আর্শদীপ সিং যখন এরপরের ওভারে 4টা ডট বল আদিল রশিদের বলে তিলক ভার্মা ব্যাট করছে, ওই অবস্থায় 4টা ডট বল কিন্তু হয়ে গেছে। 5 নাম্বার বলে যখন সিঙ্গেল নিল, 6 নাম্বার বল, উইকেট তো নাই রে ভাই, তুই তো যাইয়া হিট করার দরকার নাই, 6 নাম্বার বলটা তুই ড্রাইভ খেল, বল উপরে না তুলা, তোর উইকেটটা ধরে রাখা দরকার। কারণ এরপরে তো মানে উইকেট নাই, 8 নাম্বার উইকেট চলতেছে। তো এই মুহূর্তে এই ধরনের শটটা, দায়িত্ব জ্ঞানহীন শট খেলার কোনো মানেই হয় না। এই মুহূর্তে মানে ওই মুহূর্তে প্রয়োজন ছিল উইকেট ধরে রাখা, জাস্ট দৌড়ানোর জন্য তিলক ভার্মার সাথে জাস্ট একটা ব্যাটসম্যান যে দৌড়াবে, তিলক ভার্মাই ব্যাট করবে, নন স্ট্রাইকে দাঁড়াইয়ে থাকার মতো একটা ব্যাটসম্যান দরকার। ওই টাইমে তো আর্শদীপ সিং এর ওই শট খেলার কোনোই প্রয়োজন নেই। কানের কাছে দিয়ে গেছে, গুলি যে করছে ইংল্যান্ডে কানের কাছে দিয়ে গেছে। তিলক ভার্মা যে ইনিংসটা খেলছে, একমাত্র সে মানটা বাঁচাইছে, ইন্ডিয়ার দলের মানে হারটা বাঁচাইছে। অসাধারণ তিলক ভার্মা পরপর এই অপরাজিত থাকার রেকর্ড কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল ম্যাচে করে ফেলছে। 4 ম্যাচে সে অপরাজিত থেকে টি-20-তে 318 রান, 107, 120, 19 এবং আজকে সেই 72 রানের ইনিংস, মান বাঁচানো ইনিংস, টিম ইন্ডিয়ার জান বাঁচানো ইনিংস, যেই ইনিংসের কারণে তিলক ভার্মাকে মনে রাখতে হবে।
বছরের পর বছর ওই ধরনের ইনিংস খেলেছে যেইখানে টপ অর্ডার ব্যর্থ হয়েছে, কিন্তু আজকে কলাপস করছে। কিন্তু আপনি দেখেন সঞ্জু রান পায় নাই, অভিষেক রান পায় নাই, আর ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এত রান পাচ্ছেই না, অনেকদিন হয়ে গেছে। রোহিত শর্মা একদিক দিয়ে রান পাচ্ছে না, your captain one day আর টেস্টের ক্যাপ্টেন, এদিক দিয়া আপনার রান পাচ্ছে না টি-20-র সূর্যকুমার যাদব। খেলাটাকে চাপে ফালাই দিছে, প্রেসারে ফালাই দিছে ওরা। তারপরে আরো প্রেসারে ফালাইছে আপনার, যেহেতু আজকে ইয়া খেলতে পারে নাই, কি রিঙ্কু সিং খেলতে পারে নাই, তার জায়গায় দলভুক্ত হয়েছে কি জুরেল। ভাই, এ পুরা প্রেসারটা যা আছে গায়ের শক্তি যে প্রেসারটা ফালাইছে টিম ইন্ডিয়ারে, একদিক দিয়ে হার্দিক পান্ডিয়া, তারপরে এই জুরেলের আউটটা, টিম ইন্ডিয়া ব্যাকফুটে চলে গেছিল টোটাল। সেই মুহূর্তে খাদের কিনার থেকে কিন্তু দলকে মান সম্মান বাঁচিয়েছে এই তিলাক ভার্মা। তিলাক ভার্মা কোন ধরনের ব্যাটসম্যান তা সাউথ আফ্রিকা সিরিজে কিন্তু সে তার প্রমাণ দিয়েছে। এবং সাউথ আফ্রিকা সিরিজে কিন্তু আপনার সূর্যকুমারকে বলেছিল, ক্যাপ্টেনকে বলেছিল, ভাই আমাকে তিনে একটু সুযোগ করে দেন, 3 নম্বরে আমাকে একটু সুযোগ করে দেন। যেহেতু সে চারে খেলে, মানে সেকেন্ড ডাউনে খেলে, টু ডাউনে খেলে, সে চাচ্ছিল যে ওয়ান ডাউনে খেলার জন্য, মানে 3 নম্বরে খেলার জন্য। সূর্যকুমারের কাছ থেকে এটা আবদার করে নিছে, মানে চাইয়া নিছে যে ভাই আমাকে এই জায়গাটা দাও। এবং ধন্যবাদ পাওনা কিন্তু ক্যাপ্টেন এই জায়গায় নিজের জায়গাটা ছেড়ে দেওয়ার মতো মন মানসিকতা সূর্যকুমার কিন্তু দেখিয়েছে। ব্যাটে রান নাই সেটা ডিফারেন্ট ইস্যু, আলাদা কথা, কিন্তু এই যে নিজের জায়গাটা ছেড়ে দেওয়া একটা ব্যাটসম্যানের জন্য চারটিখানি কথা না। কেউ ইন্টারন্যাশনাল লেভেলে নিজের জায়গা ছাড়তে চায় না, যে আমি জায়গা ছেড়ে দিলে আমার জায়গা নিয়ে আবার মিস হয়ে যায়। সেই জায়গায় কিন্তু এই সূর্যকুমার কিন্তু নিজের জায়গাটা ছেড়ে দিয়েছে। 3 নাম্বারের জায়গায় সে 4 নাম্বারে চলে গিয়েছে, তিলক ভার্মাকে 4 নাম্বারের জায়গায় 3 নাম্বারে এনে দিয়েছে। তারপরেই আপনি কারিশমা দেখেন, এই যে পরপর দুই ম্যাচে সেঞ্চুরি মারলো সাউথ আফ্রিকার সাথে 107 এবং 120, পরপর দুই ম্যাচে। এবং আজকে আবার সে এই যে তিলক ভার্মা কিন্তু প্রথম ম্যাচে কিন্তু ইংল্যান্ডের সাথে 4 নাম্বার ব্যাট করছে। আজকে কিন্তু ওইটা হচ্ছে আপনার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনের কারণে হয়তোবা আজকে কিন্তু আবার সেই তিলক ভার্মা কারিশমা দেখিয়ে দিয়েছে আগে নেমে। তিলক ভার্মা ক্রিকেট ইন্ডিয়ার সম্পদ, আমাদের এশিয়ার সম্পদ, টোটাল যদি আমি বলি ক্রিকেটের সম্পদ। এই ধরনের ব্যাটসম্যান ক্রিকেটে আসলে যারা আমরা ক্রিকেট লাভার, আমরা লাভবান হই, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট শট খেলতে দেখি, আমাদেরকে আনন্দ দেয়। হোক সে ইন্ডিয়ার, হোক সে বাংলাদেশের, হোক সে অন্য জায়গার, ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই নিজের দেশের, তারপরে যে নিজের এশিয়া ভিতরে কিনা। অসাধারণ, এক কথায় অসাধারণ। তিলাক ভার্মা, you R beauty. এই মুহূর্তে টি-20-তে অসাধারণ। এক কথায় বলতে গেলে তিলাক ভার্মা টিম ইন্ডিয়ার মান বাঁচিয়েছে, টিম ইন্ডিয়ার জান বাঁচিয়েছে। হারা ম্যাচ টিম ইন্ডিয়ার আজকে জিতিয়েছে তিলাক ভার্মা। স্যালিউট তিলাক ভার্মা।